হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আজ দেখো পঁচিশে বৈশাখ, তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে আমরা তোমাদের একটা গান শোনাবো। তো দেখো যদি ভালো লাগে, আমি আমার মেয়ে আর ছেলে তো পাশে সবসময় থাকবেই, দেখতে পাচ্ছ। তো চলো শুরু করা যাক। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আ আন্তবে বীণা আ সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা আ আন্তবে বীণা আ সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি। উলসিত তটিনী ই উলসিত তটিনী ই উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আ আন্তবে বীণা আ সপ্তম সুরে বা তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। তো নমস্কার বন্ধুরা, জানি না কতটা কি হলো, ভুল ত্রুটি একটু মাফ করে দিও। একটু শুনো গানটা, আর কেমন লাগলো জানিও এই মা মেয়ের জুটিটা, ঠিক আছে? তাই চলি বন্ধুরা, টাটা।